আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ আবারও ফিরলাম আপনাদের মাঝে। পথ এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি প্রায় এক বছর হতে চলল আমি এই পোলট্রি সেক্টরের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আপনারা জানেন যে নিজে খামার করার পাশাপাশি কয়েকটি হ্যাচারির সাথে আমার যেই কন্ট্যাক্ট এবং শেয়ার হোল্ডিংয়ের মাধ্যমে আমি বিভিন্ন জাতের ভালো মানের বাচ্চাগুলো খামারি পর্যায়ে সরবরাহ করে যাচ্ছি এবং সরবরাহ করে যাচ্ছি। সেই বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডিংয়ের মাধ্যমে বাচ্চার মান, বাচ্চার বৈশিষ্ট্য, বাচ্চার কোয়ালিটিগুলো আমরা ভালো মতো এগুলো পরীক্ষা নিরীক্ষা করে বাছাইকরণ করে যে ভালো মানের বাচ্চাগুলো বিভিন্ন খামারে সরবরাহ করছি, সেই বাচ্চাগুলোর ফিডব্যাক আমি নিয়মিত নিচ্ছি আমরা এবং তাদের সাথে পরামর্শ করছি। বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে যে সামনে গরম, হিট স্ট্রোকে বিভিন্ন প্রবলেম ফেস করে, আবার দেখা যাচ্ছে তাদের ব্যবস্থাপনায় একটু ত্রুটি থাকলে বিভিন্ন সমস্যা হয়, বিভিন্ন রোগবালাইয়ের সম্ভাবনা দেখা দেয়। আমি নিয়মিত ফোন দিয়ে খোঁজ খবর নেই, যেহেতু আমার প্রচুর ব্যস্ত থাকতে হয়, নিজেও যেহেতু খামার করি এবং পাশাপাশি ভালো মানের যে বাচ্চাগুলো সরবরাহ করি, ক্লায়েন্টদের সাথে আমার নিয়মিত যোগাযোগ করতে হয়, নিজের কাজও করতে হয়, কারণ সব কিছু মিলিয়ে মোটামুটি ব্যস্ততম সময় যায়। তারপরেও চেষ্টা করি যে নতুন নতুন ভিডিও করার বা নতুন তথ্যবহুল ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো সময় হয় না, তারপরেও আমি ভিডিও করি, অনেক সময় লাগে, অনেক সময় নিয়ে করি। আপনাদের জন্য আমি চেষ্টা করি কিছু ভালো তথ্য, যে তথ্যগুলো আপনাদের ফার্মিং জীবনে সফলতা বয়ে আনে সেই বিষয়ে কাজ করার চেষ্টা করি, গবেষণা করি এবং আপনাদের সামনে আমার প্রতিবেদনগুলো উপস্থাপন করি। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমি কিছু বাচ্চা আজকে ডেলিভারি করব, সেই ডেলিভারি ভিডিওগুলো দেখবেন, আমার খামারের কিছু ভিডিও দেখবেন, পাশাপাশি আমি খামার পরিচালনার কিছু পরিকল্পনার কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব, কিছু আলোচনা করব, কিছু কিছু বিষয় আছে যেগুলো পয়েন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমার আলোচনা। না, তার আগে বলিনি, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করছি। আপনারা খামার করতে গেলে সবার আগে দেখা যাচ্ছে যে স্থান নির্বাচন করতে হয়, সেই বিষয়ে আজকে আমি আপনাদের কিছু ধারণা দিব। আপনার পয়েন্ট আকারে আপনারা এগুলো নোট করতে পারেন। তো শুরু করছি। পয়েন্ট 1, উঁচু, বন্যামুক্ত ও বিদ্যুৎ সুবিধা সম্বলিত এবং যোগাযোগ জায়গা ব্যবস্থা আছে এমন স্থানে মুরগির শেড নির্বাচন করা উচিত।
নাম্বার 2, শেড পূর্ব পশ্চিমে লম্বা হওয়া উচিত। কারণ পূর্ব পশ্চিমে লম্বা হলে দেখা যাচ্ছে যে আপনার উত্তর দক্ষিণে যে বাতাসটা আছে একদিক দিয়ে ঢুকবে, আরেক দিক দিয়ে বের হয়ে যাবে, কোনো অ্যামোনিয়া গ্যাস বা কোনো জমাট বাতাস এখানে বাঁধবে না, আপনার অক্সিজেনের সরবরাহটা ভালো থাকবে। সো শেড পূর্ব পশ্চিমে লম্বা হওয়া উচিত। পাশাপাশি নাম্বার 3, লোকালয় থেকে দূরে হওয়া উচিত। দেখা যাচ্ছে যে লোকালয় থেকে দূরে হলে দেখা গেছে যে সাউন্ড পলিউশন বা দেখা গেছে মানুষজনের চলাচল, মানুষের সাথে জীবাণু বা ভাইরাস, দেখা যাচ্ছে যে রাস্তার পাশে হলে যে গাড়ির ঘোড়ার হর্ন বা উচ্চ জোরে সে যে সাউন্ড, যে শব্দ হয়, সেই কারণে মুরগির বাচ্চার একটা এফেক্ট করে, একটা পারিপার্শ্বিক একটা এফেক্ট হয়, যে কারণে বাচ্চার গ্রোথ আসে না। এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, আমি হয়তো আগামী পর্ব যখন তৈরি করব আমি এর বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো চলে যাচ্ছি স্থান নির্বাচনের পয়েন্ট নাম্বার 4-এ। দেশি মুরগি, পাখি, অন্যান্য জীবজন্তু হতে মুরগির সে নিরাপদ স্থানে অবস্থানে থাকা দরকার। কারণ অন্যান্য পাখি বা দেশি মুরগি দেখা যাচ্ছে মাঠে চরে বা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন ভাইরাস জীবাণু সংস্পর্শে আসতে পারে, সেজন্যই আসলে এই পয়েন্টটা বলা। তো অধিকাংশ বাচ্চা সবসময় সময় দেখা যাচ্ছে যে অনেক দূর ফার্ম থেকে আসে, তাই বাচ্চা ফার্মে আনার পূর্বে কিছু ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। নাম্বার 1, খামার ঘর ও এর আশেপাশের জায়গা সম্পূর্ণ পরিষ্কার ও জীবাণুমুক্ত করে নিতে হবে। খামারের জীব নিরাপত্তা ব্যবস্থাপনা জোরদার রাখতে হবে, যাতে ক্ষতিকারক জীবাণু খামারে প্রবেশ করতে না পারে। নাম্বার 2, ব্রুডার ছাড়া পূর্বের মুরগির বাচ্চাগুলো নিরাপদ ও পরিষ্কার ঘরে রাখার ব্যবস্থা করতে হবে। সবসময় একই বয়সের বাচ্চা একসাথে পালন করলে রোগ ছড়ানোর প্রবণতা কমে যায় এবং তাই অল ইন এবং অল আউট ব্যবস্থায় মুরগি পালন করতে হবে। So all in all out যে ব্যবস্থাটা আছে সেটা সম্পর্কে একটু ধারণা দিই। এটা হচ্ছে আপনারা যখন খামারে বাচ্চা প্রবেশ করাবেন, সব বাচ্চা বিভিন্ন ব্যাচে ব্যাচে দেখা গেছে যে 2 দিন 3 দিন পর পর না করে একই ব্যাচে একই সাথে যদি আপনার 1000-এর টার্গেট থাকে বা 2000-এর টার্গেট থাকে, একই সাথে বাচ্চাগুলো উঠাবেন, আলাদা সেটা ভাগ করে দেবেন যদি জায়গা আপনার ওইভাবে আপনার সেট আপ দেওয়া থাকে, এবং যখন বিক্রির সময় আসবে একই সাথে সবগুলো বের করে নিয়ে যাবেন। এটা খুবই ভালো এবং একটা পদ্ধতি, এটা কি বলা হয় অল ইন অল আউট পদ্ধতি। চলে যাচ্ছি পরের পয়েন্টে। বাচ্চা ব্রুডারে ছাড়ার পূর্বে লিটার সঠিক এবং সুষমভাবে ছড়িয়ে দিতে হবে আপনাকে। পরের পয়েন্টে যাচ্ছি আবার, চিক গার্ড এবং বাচ্চার বেষ্টনী, তাপমাত্রা ও আর্দ্রতা ঠিক করে নিতে হবে আপনাদের। তো এগুলো হচ্ছে আপনার স্থান নির্বাচন এবং খামার ব্যবস্থাপনার যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
তো এখন আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। খামারে যে প্রতিদিনের যে পরিচর্যার ব্যাপারটা আছে, আপনারা যেভাবে পরিচর্যা করবেন সেই বিষয়টা আমি ছোট্ট করে আলোচনা করব, যেহেতু সময় কম। তো শুরু করছি। খামারি খামার পর্যবেক্ষণ ও পরিচালনা, এটি খামারে লাভজনক করতে সহায়তা করে। একজন সচেতন খামারিকে কিছু বিষয় অবশ্যই প্রতিদিন পর্যবেক্ষণ করতে হবে। এক নম্বর, খাবার। মুরগি প্রতিদিন খাবারের পরিমাণ এবং খাওয়ার রুচি এবং খাবারের স্টক সম্পর্কে আপনাকে ভালো নলেজ রাখতে হবে। লিটারের পরেরটা হচ্ছে লিটারের আর্দ্রতা এবং গভীরতা বিন্যাস ও অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ আপনাকে বুঝতে হবে। তারপরে বাতাস ব্যবস্থা, যেখানে খামারে মুক্ত বাতাস চলাচল করছে কিনা সেটার দিকে খেয়াল রাখতে হবে। পাত্র, খাবার ও পানির পাত্র সংখ্যা ও উচ্চতা ও নষ্ট পাত্র ইত্যাদির দিকে আপনার খেয়াল রাখতে হবে। জায়গার যে ব্যাপার আছে এখানে মুরগির ঘনত্ব, চলাচল, খাবার ও পানির পাত্রের সহজলভ্যতা, এটা এই দিকেও আপনার নজর রাখতে হবে। ওজনের ক্ষেত্রে খাবারের অনুপাতে মুরগির ওজন ঠিক আছে কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে। মুরগির বাহ্যিক অবস্থা, মুরগির চোখ মুখের উজ্জ্বলতা, চলাফেরা ও স্বাচ্ছন্দ্য, পালকের অবস্থা ও ইউনিফর্মিটি ইত্যাদি ঠিক আছে কিনা আপনাকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনার চেষ্টা করলাম আমার ব্যক্তিগত গবেষণার আলোকে। আমি নিজেও যেহেতু খামার করি এবং পাশাপাশি বিভিন্ন ভালো মানের বাচ্চা সরবরাহ করে যাচ্ছি পথ এগ্রো, আমরা বিভিন্ন ভালো মানের হ্যাচারির সাথে আমরা ডিলারশিপের মাধ্যমে আবদ্ধ হয়েছি এবং শেয়ার হোল্ডারের মাধ্যমে, এবং নিজেরাও হ্যাচারির প্রতিষ্ঠিত হচ্ছে, আমাদের সেট আপ তৈরি হচ্ছে, ভালো মানের বাচ্চা সরবরাহ করছি। তো ভিউয়ার্স, তো আজকের জন্য আমি বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে বলে যাচ্ছি যে আপনাদের যাদেরই ভালো মানের বাচ্চা প্রয়োজন হয়, উন্নত মানের বাচ্চা প্রয়োজন হয়, গ্রেড ভিত্তিকভাবে এখানে আমাদের বিভিন্ন রকমের গ্রেড, বিভিন্ন রেটের বাচ্চা থাকে বাজারে, যেগুলো কিনা বিভিন্ন সেলার বা বিভিন্ন মার্কেটার এগুলো আসলে বলে না, গোপন করে যায় ব্যবসায়িক স্বার্থে, কিন্তু আমাদের কাছে সেগুলো নেই। বাচ্চার কোয়ালিটি যেমন হবে তার রেটও ঠিক তেমনই হবে। আমাদের কাছে বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে। আপনি যেরকম আপনার চাহিদা, আপনি সেটা আপনারা আমাদের সাথে বর্ণনা করবেন, আপনাদের খামার পরিকল্পনা কিভাবে কি করতে চান আপনাদের বিস্তারিত জানাবেন। আমরা বিস্তারিত একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং সরজমিনে যদি সম্ভব হয় গিয়ে দেখার চেষ্টা করব। তারপরে আপনাদের একটা খামার প্ল্যান বা কিভাবে কি শুরু করলে ভালো হয়। আসলে বাচ্চা বিক্রি বড় কথা না, আপনারা খামার করতে চাইলে আসলে সঠিক গাইডলাইনের খুব বড় অভাব এই দেশে, যেহেতু সরকারিভাবে ওইভাবে সাপোর্ট দেওয়া হয় না খামারিদের। তো আমি চেষ্টা করব যে আপনাদের বিভিন্নভাবে সাহায্য সহায়তা করার জন্য, যেহেতু আমি এই সেক্টরে জড়িত এবং এই সেক্টরে আমি কাজ করে যাচ্ছি, আপনাদের দোয়ায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে অনেক কথা হলো, আর কথা বাড়াবো না। তো আজকের জন্য বিদায় নিচ্ছি এবং আবারও বলছি, আমার চ্যানেলটি যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পথ এগ্রোর জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।